সকালের এই শান্ত পরিবেশটা আমার সবচেয়ে পছন্দের সময়। আজকে একটু ঘুরে দেখাচ্ছি আমার ফার্মটা। এই যে এইদিকে আছে আমার ব্রয়লার মুরগি, এটা মাত্র আজকে 13 দিন বয়স হয়েছে। আমি সকালবেলা এসে ফার্মে আসলে এদেরকে দেখাশোনা করতে আমার এতটা ভালো লাগে আর কি বলবো। এটা দেখলে আমার আসলে সারাদিনের এনার্জেটিক যে শক্তি, এটা অনেক বেড়ে যায়। প্লাস আমি আসলে এই যে এই সাইডে জায়গা রেখে দিয়েছি, কারণ একবার যদি এদেরকে জায়গাটা দিয়ে দেওয়া হয় তাহলে এরা বেশি দৌড়াদৌড়ি লাফালাফি করবে, এদের গ্রোথটা সেভাবে কিন্তু বৃদ্ধি পাবে না। তো আমি এদের আস্তে আস্তে জায়গাটা বৃদ্ধি করছি, মানে জায়গাটা অল্প অল্প করে গ্রো করে দিচ্ছি এই দিকটাতে। এগুলো সব জায়গাতে থাকবে, এরা পুরোটাই ছেড়ে দেবো এক সময়। আর আমি একটি লাইট দিয়ে রেখেছি এখন, কারণ এদের মোটামুটি বয়স হয়ে গেছে। আর এদিকটা আমি আসলে কোয়েল পাখি রেখেছি, এখানে কোয়েল পাখির ব্রুডিং চলতেছে। তো কোয়েল পাখি আমি দেখাই আপনাদেরকে। এই যে এদের বয়স আজকে একদিন হলো। আমি নতুন সকালবেলা পানি দিয়েছি, খাবারও দিয়েছি। আসলে এগুলো দেখতে এতটা ভালো লাগে যে বলার বাইরে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যারা ফার্মিং শুরু করতে চান তাদের জন্য এটা হোক একটু অনুপ্রেরণা। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন প্রতিদিনের ফার্ম আপডেট এর সঙ্গে। আসসালামু আলাইকুম।